কেমন আছো পেটুকগণ? আজ তৈরি করবো একটা বিদেশি রেসিপি, নাম হচ্ছে ডাম্পলিং স্যুপ নুডলস। বিখ্যাত চায়নার একটা রেসিপি। এই রেসিপিটা ইস্ট এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়াতে কিন্তু অনেক বেশি বিখ্যাত, আর ওখান থেকেই আমরা বাঙালিরা এই রেসিপিটার সূত্রপাত করেছি। আজ আমি ডাম্পলিং রেসিপির সাথে সাথে স্যুপ নুডলস এবং একটা ইয়াম্মি চাটনির রেসিপিও কিন্তু এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো দেরি কিসে, চলো শুরু করা যাক। তো সবার প্রথমে তৈরি করব ডাম্পলিং রেসিপি। নিয়ে নিয়েছি এখানে 2 কাপ মতন ময়দা, দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতন রিফাইন্ড অয়েল, স্বাদ মতন লবণ দিয়ে হালকা হালকা হাতে এটাকে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে, এর মধ্যে নর্মাল টেম্পারেচার থাকা জল অ্যাড করতে হবে অল্প অল্প পরিমাণে, একসাথে বেশি নয়, অল্প অল্প পরিমাণে দিয়ে মিক্স করতে থাকতে হবে। আর একদম লুচি বা পরোটার জন্য আমরা যেরকম ধরনের ডো তৈরি করে থাকি, বাস সেরকম একটা নরম ডো তৈরি করতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, সাইডে রেখে দেবো। এইবার তৈরি করে নেবো স্টাফিং। কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন কুচি। এটাকে হালকা লালচে করে একটু ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে কিছু ভেজিটেবলস অ্যাড করব, গাজর, বিনস আর পেঁয়াজ। এই তিনটাকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব 100 গ্রাম মতো ছানা অথবা পনির। আমার কাছে আজকে পনির ছিল না, সেই জন্য আমি ছানাটাকে অ্যাড করলাম। এইবার এর মধ্যে অ্যাড করব টমেটো সস, চিলি সস আর সয়া সস। বাস এই তিনটে দিয়ে নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে দুর্দান্ত টেস্টি স্টাফিং। এইভাবে তৈরি করে তোমরা নর্মাল রুটি বা পরোটার সাথেও খেতে পারো, অসম্ভব টেস্টি খেতে লাগে। তো যাই হোক, এবার এটা আমার সরিয়ে রাখলাম। চলে এলাম ময়দার দিকে। ময়দা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, আবার একটু হাতে করে ভালো করে মেখে নিয়েছি। এইবার এখান থেকে একটা বড় সাইজের লেচি নিয়ে একটা বড় রুটির মতন বেলে নেব। তোমরা সবাই জানো মোমো বা ডাম্পলিংয়ের জন্য যে রুটিটা তৈরি করা হয় সেটা কিন্তু নর্মাল রুটির থেকে তুলনামূলকভাবে একটু পাতলা হয়। তো সেইরকমভাবে বড় সাইজের করে পাতলা করে একটু বেলে নিয়েছি। এইবার একটা বাটি বসিয়ে 4টে লুচি কিন্তু আমি এখান থেকে বের করে নিয়েছি। আর এইবার যে সাইডের পার্টগুলো আছে এইগুলোকেও ফেলবো না, এইগুলোকে দিয়ে কিন্তু পরেরগুলো আমরা তৈরি করে নেব। এইবার এক একটা করে লুচি হাতে নিয়ে তার মাঝখানে দিয়ে দিচ্ছি স্টাফিংটা। এখানে আমি ভরা ভরা করে স্টাফিং দিয়েছি মোটামুটি 2 থেকে 3 চামচ মতন। তারপর এরকমভাবে দুদিকটাকে সিল করে দিতে হবে। তোমরা চাইলে মন মতন যে কোনো শেপ তৈরি করতে পারো। আজকে আমি এরকম নর্মাল যে আমরা পুলি পিঠে খাই সেরকমই শেপ দিয়েছি। তো এই তো একটা তৈরি হয়ে গেল। ঠিক এইরকমভাবে সবকটা আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছ এখানে সবকটা তৈরি হয়ে গেছে আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? এইবার আমি এটাকে স্টিম করে নেব। তাই জন্য কড়াইতে জল নিয়ে নিয়েছি, ওপরে একটা ছালনি রেখে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল গ্রিস করে নিয়েছি। এইবার এর উপরে এই মোমোগুলোকে বসিয়ে দিচ্ছি আর স্টিম করতে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম এখানে রেখেছি আমি হাইতে। তো 15 মিনিট পর আমাদের ডাম্পলিং কিন্তু একেবারে রেডি, খুব সুন্দরভাবে ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে।
তো ডাম্পলিংগুলোকে সরিয়ে নিচ্ছি। এইবার কড়াইতে নিয়ে নিয়েছি 1 চামচ মতন রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। হালকা করে একটু ফ্রাই করে নেব। তারপর যে স্টাফিংটা আমরা তৈরি করেছিলাম সেখান থেকে হাফ কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এইবার এই সবজিটাকে হালকা করে একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতন জল। যেহেতু আমরা স্যুপ তৈরি করছি তাই জন্য জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি রাখতে হবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সয়া সস, সাথে সিজওয়াইন সস 1 চামচ। বাস এগুলোকে দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। জলটা গরম হয়ে উঠলে এর মধ্যে অ্যাড করে দেবো নুডলস। এখানে চাইলে কিন্তু ম্যাগিও ইউজ করা যেতে পারে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সাইডে ডাম্পলিংসগুলোকে। এইবার এই দুটোকে ভালো করে একটু মিক্স করে নেব স্যুপের সাথে। যতক্ষণ না পর্যন্ত নুডলসটা সফট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম একদম বন্ধ করা যাবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা তুলে দেখাচ্ছি, নুডলস কিন্তু হালকা সফট হয়ে গেছে। আর 2 মিনিট মতন জাস্ট নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে তুলে নিলাম। এইবার এই রেসিপিটাকে আরও বেশি ইয়াম্মি টেম্পটিং করার জন্য তৈরি করব একটা সস। তার জন্য নিয়েছি এখানে tomato sauce, chilli sauce, soya sauce, Schezwan sauce আর সাদা তিল। এইগুলোকে দিয়ে ভালো করে একটা গুড মিক্স দিয়ে নিতে হবে। এইটা যে খেতে কি ভালো লাগে, তৈরি করতে করতে কিন্তু আমি কিছুটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো এখান থেকে বেশিরভাগ সসটাই একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর এইবার ছড়িয়ে দিয়েছি এইভাবে। তারপর দিয়ে দিচ্ছি সেই ডাম্পলিং নুডলস স্যুপটাকে। চেষ্টা করবে একটা বড় পাত্রের মধ্যে নেওয়ার, কেন কি এখানে স্যুপটা যেহেতু অনেকটা বেশি পরিমাণে থাকে। তারপর এর ওপর থেকে দিয়ে দেবো বেঁচে থাকা সসটাকে। ওপর থেকে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, চাইনিজরা কিন্তু এই রেসিপিতে স্পিনাচের ব্যবহার অবশ্যই করে থাকে। আজকে আমি করতে পারিনি, খুবই দুঃখিত, কেন কি আমার কাছে আশেপাশে কোথাও আমি স্পিনাচ পাইনি। But believe me, without spinach অসম্ভব টেস্টি খেতে রেসিপিটা অবশ্যই একবার তৈরি করো। নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতন টাটা, বাই, এনজয়।